আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ, ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই মিলে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। ওই বারান্দার ওইগুলোর ডাক দেন তো, বারান্দার ওইগুলোর ডাক দেন।
এরম করে বসলে কোনো কাজে মহব্বত আসে না। একজন এই ঘাটে, একজন ওই ঘাটে, তাহলে কেমন করে ওয়াজ আমি করব বলেন তো? আপনারা বোঝান আমার। শ্রোতারা যদি এক এক ঘাটে বসে তাহলে মাহফিল হয় কিভাবে? আল্লাহুম্মা সাল্লি আলা, আসেন আসেন, মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মক্কা নগরে জন্ম নবীজি, মক্কায় থাকা হলো না, কাফেরদেরই প্রতারণায়, আবু জাহেলের প্রতারণায় গেলেন নবী মদিনায়। আল্লাহ। তাহলে আপনাদের বসা কিন্তু হচ্ছে না। বারবার হুজুরকে অপমান করাটা ভালো না। আমি বারবার বলছি আপনারা একটু সামনে আসেন। আপনারা কি করতে হয় বারান্দায় বসে? কি মজা, মজার জায়গায় তো সামিয়ানার নিচে নাকি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ব্যতীত ভুবনে আনন্দ লহরিয়ে আজকে মোদের খুশির দিন, পাপীর জগতে তাশরিফ আনিলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। গাছে চিনিল নবীজিকে, গাছে চিনিল নবীজিকে, মাছে চিনিল নবীজির উম্মত হয়ে চিনিলাম না কো, চিনিল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরব দেশে জন্ম নবীজির, আরব দেশের মক্কা নগরে জন্ম নিলেন যে জনা, তাহার পায়ের সোয়া লেগে পাথর হইল খাঁটি সোনা। আল্লাহ। আপনারা একটু আগে আসেন দিনে খালাম্মারা, আসেন আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা, সবাই একসাথে পড়েন লা ইলাহা, লা কালেমা লা ইলাহা। আল্লাহ মরণের কালে তোমার কালেমা যেন পড়তে পারি, আমি মরণের কালে তোমার কলেমা যেন পড়তে পারি। ও নবীজি, ওরে ও নবীজি, শেষ গোসলের কালে তোমার কালেমা যেন পড়তে পারি। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা আল্লাহ মরণের কালে তোমার কলেমা যেন পড়তে পারি, আমরা মরণের কালে তোমার কলেমা যেন পড়তে পারি। জোরে লা আল্লাহ ইলাহা, সবাই লা ইলাহা। এটা কালেমা পড়ে কলবটা পরিষ্কার করেন অন্তত। লা ইলাহা, লা জোরে লা ইলাহা। এই কালেমা পড়িবে যে আল্লাহর বান্দা হবে সে। লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা লা ইলাহা। পাঁচ ওয়াক্তের নামাজ পড়িবে যে, বলেন পাঁচ ওয়াক্তের নামাজ যে আল্লাহর বান্দা হবে সে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা সবাই লা। আল্লাহর কোরআন পড়িবে যে, বলেন আল্লাহ। কথাই বলে না। কুলসারার মা বোন কি ঝগড়া করতে জানে না? জানেন? ও বেলা জোর হয়, কাজের বেলায় জোর হয় না। ভালো কথা ভালো লাগে না, বলেন ঠিক কিনা? এই জন্য আমার সাথে একটু জোরে পড়বেন, লা ইল্লাল্লাহ, জোরে লা। সামনে কত জায়গা, শয়তান বসে থাকবে সামনে, বোঝেন না? লা ইলাহা, লা কালেমা লা ইলাহা। দান খৈরাত করিবে যে, বলেন দান করিবে যে আল্লাহর মুমিন বান্দা সে। লা ইলাহা, লা কালেমা লা ইলাহা, একসাথে লা ইলাহা। রমজান মাসে রোজা করিবে যে, বলেন রমজান মাসে যে আল্লাহর বান্দা হবে সে।
লা ইলাহা লা জোরে লা ইলাহা লা লা ইলাহা। পিতা মাতার খেদমত করিবে যে, পিতা মাতার খেদমত করিবে যে, প্রকৃত সন্তান হবে সে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কুলসারা, বড় কুলসারার মা বোনদেরকে, আমি এই গ্রামের মা বোনদেরকে অন্তরস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম দিলে কয় নাকি পাওয়া যায়? 90 নাকি কয় নাকি?
90।
জবাব দিলে 10 নাকি কয় নাকি? এই জন্য সালাম আমি দেব, আপনারা দেবেন না। দেখি আপনারাও 90 নাকি নেন। সবাই সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা কি রোজায় আছেন?
না
মনে হচ্ছে রোজায় রয়েছে।
না,
দোপে যারা বইছে সবাই রোজা। কথা বলে, কথা না বললে তো হবে না, একটু জোরে বললে সমস্যা নেই,
আসসালাম রাহমাতুল্লাহ।
সবকিছু শেখানো লাগে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আমরা বসেছি কোথায়?
জান্নাতের বাগানে, জান্নাতের বাগান,
এটা কিসের বাগান? এটা হলো রিয়াজুল জান্নাত। কোন জান্নাত?
রিয়াদুল জান্নাত।
এখানে কি সবাই আসতে পারে?
না, পারে না,
আসতে আপনারা আইছেন পরকালের চিন্তা নিয়ে, কি নিয়ে?
পরকালে
যে কবরে একদিন যাওয়া লাগবে, লাগবে না?
লাগবে
কুলসারের মা বোন কি মনে করেন আমি মরবো না?
না, সবাই মরবে।
বলতে পারবেন?
না
মরণ যখন আসবে কেউ ঠেকাতে পারবে? কেউ ঠেকাতে পারবে না।
পারবে
এক 5 লাখ টাকা ঘুষ দিলেও কি ঠেকানো যাবে?
না,
আমার মা বোনেরা, যার মা একবার হারিয়ে যায়, 5 লাখ 10 লাখ টাকা দিলে ওই মা কি ফিরে পাওয়া যাবে?
না,
যাবে না। যাবে নাকি?
না,
এই জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মুসলমানের ঘরে তৈরি করেছে, নামের মুসলমান হলে মুসলমান হওয়া যায় না, যায় নাকি?
না,
মুসলমানের পেটে থেকে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না।
যায় না।
আল্লাহ বলছে কাজ করা লাগে, কি করা লাগে? কাজ করতে হয়। নামের মুসলমান হলে তোমার হবে না, আগে কাম করো। কি করো? কাম করো। আমরা দেখেন সে আল্লাহর গোলাম। কার গোলাম?
আল্লাহ
মাথার উপর আসমান কয়টি?
আসমান কয়টি? কেউ বলতে পারবেন? দেখি কে পারবে, হাত তোলেন। আসমান কয়টি? আসমান কয়টি? এটা কথা বলেন।
কয়টি বলছি?
সাতটি। কয়টি? আসমানের মালিককে?
আল্লাহ।
জমিনের মালিক?
আল্লাহ।
কোরআন কার বাণী? হাদিস কার বাণী?
আল্লাহ।
রসুলের বাণী। কার বাণী? আমরা উম্মত কার? রসুলের। আর বান্দা আল্লাহর।
আল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা এত সুন্দর জান্নাতের বাগানে বসেছি, আল্লাহর প্রতি সকলে লাখো লাখো শুকরিয়া আদায় করি, সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখানে সবাই আসতে পারে না। কিছু লোক আছে কোরআনের মাহফিলের কথা শুনলি গা চুলকাই, চুলকাই না, কইছে কাজই হইল না, কি শুনতে যাব না, ঠিক কি না? আমার মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভিতরে সূরা রহমানের ভিতরে ঘোষণা করে বলে দিলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছে, ও দুনিয়ার বান্দা বান্দিরা গো, আমি তোমাদেরকে বলে দিয়েছি, আমি পা থেকে মাথা পর্যন্ত সুন্দর সুন্দর নিয়ামত দান করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি দান করে দিল? কথা বলবেন, এটা আগে আসেন, লা ইলাহা, আসেন আসেন, লা ইলাহা, লা কালিমা, লা ইলাহা, লা লা ইলাহা, লা সবাই লা ইলাহা, হাসিবি রব্বি জাল্লাল্লাহ, বলেন হাসিবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা।